নমস্কার প্রিয় বন্ধুরা, welcome back to my channel. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব শিমের এক দুর্দান্ত স্বাদের রেসিপি, যেটা গরম গরম ধোঁয়া ওটা ভাতে লাগবে খেতে খুবই দুর্দান্ত। আর এই শিম বাটাটা দিয়ে কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে। তাহলে চলুন বন্ধুরা দেখে নিই আমার আজকের এই শিম বাটার রেসিপিটি। এটা খেতে হয় অত্যন্ত দুর্দান্ত আর টেস্টি। প্লিজ বন্ধুরা, অনুরোধ রইল প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার। এখন দেখুন এখানে আমি দুশো গ্রাম মতো শিম নিয়ে নিয়েছি, আর শিমটা বেশ কচি ছিল, আর শিমটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন শিমের গায়ে যে আঁশ থাকে, একটা ছুরির সাহায্যে আঁশগুলোকে আমি তুলে নেব। সব সময় আবার আঁশ তোলা যায় না, তো দেখুন আমি ঠিক এইভাবে আঁশটাকে তুলে নিই। কিন্তু যখন এই সিমটা বাটা করব, আঁশগুলো যখন গায়ে গালে পড়বে খেতে কিন্তু খুব বাজে লাগবে, সেজন্য অবশ্যই করে শিমের এই আঁশটাকে ফেলে নেবেন। তো শিমগুলোকে ঠিক এইভাবে কেটে নিতে হবে। আবারও একটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন ঠিক এই রকমভাবে শিমের আঁশটাকে তুলে নিতে হবে আর শিমটাকে দুভাগে কেটে ফেলতে হবে। আশা করছি বোঝাতে পারলাম যে শিমটাকে আমি ঠিক কিভাবে কেটে নিয়েছি। প্লিজ বন্ধুরা, আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, প্রচুর প্রচুর শেয়ার আর কমেন্ট করে জানাতে ভুলবেন না বন্ধুরা আমার ভিডিও আপনাদের কেমন লাগছে। প্লিজ আপনাদের সাপোর্ট আর সাহায্য ছাড়া আমি কিন্তু এক পাও এগোতে পারবো না। প্লিজ আমাকে সাপোর্ট করুন আর আমার পাশে থাকুন। কথা বলতে বলতে দেখুন এখানে কিন্তু সিমগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এবারে কিছু আমি রসুন ছাড়িয়ে নেব। তো এখানে পাঁচ থেকে ছ কোয়া রসুন আমি নিয়ে নিচ্ছি। শিমের পরিমাণ অনুযায়ী একটু বেশি পরিমাণে রসুন দিলে এটা খেতে টেস্টি লাগবে। তো রসুনগুলোকে আমি ছাড়িয়ে নিচ্ছি। আর দেখুন বন্ধুরা, রসুনগুলো ছাড়ানো আমার হয়ে গেছে। এই ছাড়ানো রসুনগুলোকে শুধু থেতলিয়ে নেবো, থেতে করে নেবো শিল নোড়ায়, আর কোনো কিছু দরকার নেই। এখানে দেখতেই পাচ্ছেন রসুনগুলো হয়ে গেছে। আর এখন একটা কড়া বসিয়ে নিয়েছি, আর কড়ার মধ্যে দিয়ে দিয়েছি অল্প পরিমাণে জল, হাফ কাপ মতো জল, আর তার মধ্যে সামান্য একটু লবণ দিয়ে নিয়েছি। এখন কেটে রাখা শিমগুলোকে আমি এই জলের মধ্যে দিয়ে দেবো, আর উপর থেকে একটা ঢাকা চাপা দিয়ে রাখবো শিমগুলো সেদ্ধ হওয়ার জন্যে। দশ মিনিট মতো ঢাকা চাপা দিয়ে রাখবো, আর মিডিয়াম ফ্লেমে গ্যাসের ফ্লেমটাকে দিয়ে রেখেছিলাম। তো দেখুন ঢাকনা তুলে নিয়েছি, আর শিমগুলোও কিন্তু বেশ সেদ্ধ হয়ে গেছে।
এখন শিমগুলোকে একটা পাত্রে তুলে নেব আর নিয়ে ঠান্ডা করে নেব। আপনারা চাইলে এটাকে শিলপাটায়ও বেটে ফেলতে পারেন। আমি মিক্সির জারের মধ্যে তিনটে কাঁচা লঙ্কা আর এই শিম সিদ্ধটাকে দিয়ে দিচ্ছি, আর সাথে দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা। এখানে আপনারা শুকনো লঙ্কাটাও ব্যবহার করতে পারেন। আর দেখুন একদম স্মুথ একটা পেস্ট আমি করে নিয়েছি শিমে। আর নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি আর কিছুটা ধনে পাতা কুচি। এখন কড়াটা বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি এক চামচ মতো সর্ষের তেল, আর তার মধ্যে দিয়ে দেবো কালো জিরে ফোড়ন। অবশ্যই বন্ধুরা সর্ষের তেলে করবেন, আর এখানে কালো জিরেটা অবশ্যই ফোড়নে দেবেন। কালো জিরেটা যখন একটু ভাজা ভাজা মতো মানে একটু চটপট করবে তখন আমি এর মধ্যে সেই যে থেতলিয়ে রাখা রসুনটাকে দিয়ে দেবো। বন্ধুরা এই থেতো করা রসুনটা আর এই কালো জিরেটা যখন একটু লাল লাল করে ভাজা ভাজা হবে তখন একটা সুন্দর মিষ্টি গন্ধ বেরোবে। তখন আমি এর মধ্যে দিয়ে দেবো কিছুটা পেঁয়াজ কুচি। সেই যে পেঁয়াজ কুচিটাকে দেখিয়েছিলাম সেই পেঁয়াজটা আমি কুচি করে রেখেছিলাম, সেই পেঁয়াজটাকে দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। একটু লালচে করে ভাজা হয়ে গেলে এর মধ্যে একটু পরিমাণ মতো লবণ দিচ্ছি। মনে রাখতে হবে শিম যখন সিদ্ধ করেছিলাম তখন কিন্তু লবণ দিয়েছিলাম, সেক্ষেত্রে লবণের পরিমাণটা একটু বুঝে শুনে দিতে হবে যাতে লবণ কোথাও বেশি না হয়ে যায়। এবারে লবণটা দিয়ে দিয়ে দিচ্ছি একটু চিনি। অবশ্যই এখানে চিনিটাকে অ্যাড করবেন, এতে কিন্তু এই শিম বাটার টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। এবারে একটু নাড়াচাড়া করে দিচ্ছি, আর ঠিক এই সময় চিনিটা দেবেন। আর দেখুন একটু লাল লাল করে ভাজা ভাজা হয়ে গেছে। এবারে শিম বাটাটাকে আমি দিয়ে দিচ্ছি। শিম বাটাটাকে দিয়ে খুব ভালো করে কড়ার মধ্যে নাড়াচাড়া করতে হবে। শিমের মধ্যে যে একটা জল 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 ভাব আছে সেটা যেন একদমই না থাকে, শিমটা যেন একদমই শুকিয়ে যায়। আর নাড়াচাড়া করতে করতে শিমটা বেশ শুকিয়ে এসছে। এর মধ্যে আমি হলুদ অ্যাড করলাম না, আপনারা চাইলে বন্ধুরা একটু হলুদ অ্যাড করে নিতে পারেন। এবারে দেখুন খুব ভালোভাবে শুকিয়ে যাওয়ার পরে এর মধ্যে কিছুটা দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। অবশ্যই এই ধনে পাতাটা ঠিক এই সময় দেবেন। এবারে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমার শিমটা এক্কেবারে ভাতে দিয়ে খাওয়ার মতো রেডি হয়ে গেছে। এবারে একটা প্লেটে তুলে দেখিয়ে দেবো যে এই শিম বাটাটা কেমন হয়েছে। কি বন্ধুরা, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আমার এই শিম বাটার রেসিপি আপনাদের কেমন লাগলো। আশা করি ভালো লেগেছে। নমস্কার, সুস্থ থাকবেন আর ভালো থাকবেন।